আজকে একটু ছোট মনে হয় একটু মাছ। হ্যাঁ, এগুলো একটু ছোট মনে হয় আগের চাইতে। আরেকদিন নিয়েছিলাম যে
এক
কমাই রাখুন, 20 টাকা করে রাখুন আজকে।
10 টাকা কম রাখবো, কম বেশি নেন থেকে আপনার 10 টাকা কম রাখবো।
আর 30 টাকার মধ্যে নেই দেন, 10 টাকা, 8-10 টাকা কম রাখুন। আমার কথাটাই দেন, আমার কথা।
10 টাকা কম রাখবো, 49 টাকা বেচা
তাহলে এটা নিচে দেখে দেখে দেন, যেটা ছোট বড় দেখে দেন, নিচে দেখে বের করে। এটা কি মাছ? এটা নেই নাকি না? এটা না, এটা না, এটা দেন, এটা নরম। এটা
পানি গুলো ভাঙবো।
হচ্ছে সামুদ্রিক মাছ। মাছের নাম কি ভাই এটার?
নাম হলো কলম্বো।
কলোম্বো মাছ। এটা কি আমাদের দেশেই ধরা পড়ে নাকি বঙ্গোপসাগরে? 240 টাকা কেজি।